এবার মরিয়ম কান্দার বলেন, এ আব্দুল্লাহ, আজকে তুমি আমার কথা শুনে রাখো, তোমারে আমি এত ভালোবাসতাম, এত পিয়ার করতাম, এত মোহব্বত করতাম, তার একমাত্র কারণ হচ্ছে আমার বাবা তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে, সেই কিতাবের মধ্যে আমি দেখেছি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। এইরকম এরকম চেহারা আকৃতি হবে, সব কিছু লক্ষণ তোমার মধ্যে আমি খুঁজে পেয়েছিলাম। আমার মনে বড় আশা ছিল আমি হব শেষ নবীর মা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ, তোমার কপালে একটা পূর্ণিমার চাঁদ বসানো ছিল, ওই সূর্যের চাইতে বেশি আলো আমি দেখতে পাইতাম। যেহেতু তোমার বিবাহ হয়েছে, আর আজকে আমি তোমাকে কথা দিলাম রে আব্দুল্লাহ, আমি মরিয়ম আর জীবনে কোনোদিন বিবাহ বসবো না। আমার আল্লাহ বলে, এ মরিয়ম, আমার বন্ধুর প্রেম সাগরে সাঁতার দিয়ে তুমি জীবন যৌবনকে উৎসর্গ করে দিলে, বিবাহ বসলে না, আমি আল্লাহ খুশি হয়েছি। কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পুরস্কার দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন পুরস্কার দিবেন আমার আল্লাহ? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ মরিয়ম, দাঁড়া যাও, আমার জান্নাতে চলে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত মরিয়মেরা দাঁড়ায় যাবে। আমার আল্লাহ বলবে, এতগুলো মরিয়মকে তো আমি ডাক দেই নাই। সমস্ত মরিয়মেরা বলবে, রব্বুল আলামিন, আমাদের মা বাবা আমাদের নাম রেখেছিল মরিয়ম। আল্লাহ পাক বলে, না না না, আমি ডাক দিয়েছি আমার বন্ধু ঈসা রুহুল্লাহর মা মরিয়মকে, সেই মরিয়মকে আমি ডাক দিয়েছি, তোমরা কেন দাঁড়াইছ? সমস্ত মরিয়মেরা চোখের পানি ছেড়ে কাঁদবে আর বসতে লাগবে। আল্লাহ পাক বলবে, যেহেতু তোমাদের আব্বা আম্মা তোমাদের নাম মরিয়ম রেখেছিল, আমি আল্লাহ খুশি হইয়া ঈসা নবীর মায়ের সাথে সব মরিয়মকে আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সময় ওই মরিয়ম এক চান্সে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই পণ্ডিতেরা বলল, আপনি দুইশো উট আল্লাহর নামে কোরবানি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আব্দুল্লাহর মারতে পারবে না তো, আব্দুল্লাহর কপালের মধ্যে রয়েছে নূরে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নূরে মুহাম্মাদি চলে আসছে হযরত ইব্রাহিমের কপালে। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, আমার আল্লাহ অর্ডার করেছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তি দাও, ঠান্ডা হয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। আগুন ইব্রাহিমকে পোড়াইতে পারছে? পারে নাই, কারণ ইব্রাহিমের কপালে ছিল নূরে মুহাম্মাদি। ইব্রাহিমের কপাল থেকে চলে গিয়েছিল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইসমাইলকেও কুরবানি করতে লাগে লেগেছিল, কিন্তু ইসমাইলের গলা কাটে নাই, জান্নাতের দুম্বা কুরবানি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের হযরতে হযরতে আব্দুল্লাহর কুরবানি হলো না, আব্দুল্লাহর এবার বাড়িতে নিয়ে আসলো, দুইশো উট কুরবানি করে আল্লাহর রাস্তায় কুরবানি করে সকলকে দাওয়াত দিয়ে মক্কার মানুষদেরকে খাওয়ায় দিলেন। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হইতেছে, আর মরিয়ম মাঝে মধ্যে বাড়িতে ডাক দেয়, অনেক খাবার খাওয়ায়, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে। মরিয়ম বলতেছে, আব্দুল্লাহ রে, যদি জীবনে বিবাহ করিস তাহলে আমারে করিস, কারণ মক্কার মধ্যে আমি হলাম সবচাইতে ধনবতী, সবচাইতে কোটিপতি, লাখপতি, ধনবতী, শিল্পপতির একমাত্র কন্যা নৌফেলের মেয়ে আমি। আমার যত সম্পদ আছে আমারে বিবাহ করলে সব সম্পদ তোমারে আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ কোনো কথা বলে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ বলেছে আমার গার্জিয়ান আছে। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ যে কথা বলেছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও খাদিজা প্রস্তাব দিয়েছিল বিবাহের। খাদিজা প্রস্তাব দেওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে খাদিজা, তুমি হচ্ছ মক্কা মদিনার মধ্যে সবচাইতে ধনবতী, শিল্পপতি এবং কি সুন্দরী রমণী, তুমি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছো, আমি রাজি হতে পারলাম না, কারণ আমার একটা গার্জিয়ান আছে, তার নাম হচ্ছে আবু তালেব। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুরব্বীদেরকে সম্মান করে, আব্বা আম্মাকে না জানায় বিবাহ করে, তাদের বিবাহের মধ্যে বরকত হয়। জোরে বলেন আল্লাহু আকবার। নবী এই শিক্ষা দিয়েছে, নবীর বাবা এই শিক্ষা দিয়েছে। এই শিক্ষা নিয়ে নবী উম্মতরা যখন সামনে চলবে, তাদের সেই বিবাহের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম প্রস্তাব যদি বর্তমান যুবকেরা পাইতো কি করতো? যে যে বড় লোক মানুষ সব সম্পদের মালিক হয়ে যায়, বাপ মা চোদ্দ গোষ্ঠী কারা জানানোর দরকার না। বিয়া করার পর পেটে বাচ্চা আসার পরে বাড়িতে আসে বলে, আব্বা তুমি তো দাদা হচ্ছ। কি হচ্ছে? তো দাদা মানে? ও আমি তো বিবাহ করছি দুই বছর আগে। কয় বছর আগে? অনেককে দেখা যায় বিয়ার আগে বাচ্চাও হয় আবার। জোরে কর নাউজুবিল্লাহ। ও রিলেশন ছিল, লিভ টুগেদার ছিল আমাদের, আমরা একই মাসে থাকতাম, একই ঘরে থাকতাম, আমরা কি দুজনে আগে বিবাহ করি নাই, কিন্তু আমাদের সম্পর্ক ছিল খুব ভালো, আমরা দুজন বন্ধু ছিলাম। জোরে কর নাউজুবিল্লাহ। এটা মুসলমানের চরিত্র হতে পারে না। মুসলমান বিবাহর পূর্বে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক মুসলমানের সন্তানের রাখতে পারে না। জোরে বলা সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা এই শিক্ষা দিলেন। আমার ভাইরা, আস্তে আস্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ বড় হচ্ছে, উনিশ বছর বয়স, খালি বিবাহের প্রস্তাব আসে। কারণ আব্দুল্লাহ ছিল খুব সুন্দর রূপের পুরুষ এবং খুব নমনীয়, খুব ভদ্র, বেশি কথা বলতেন না, ঝগড়াঝাটি করতেন না, কারোর সাথে রাগারাগি করতেন না, মুরব্বীদেরকে সম্মান করতেন, সকলের সাথে ভালো ব্যবহার করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এইদিকে তো মরিয়ম আব্দুল্লাহ পিছে লেগে আছে যে আব্দুল্লাহ যদি বিবাহ করিস তাহলে আমারই করিস, যত সম্পদ আছে সব কিছু তোরে আমি দিয়ে দিব। আমার ভাইয়েরা, এত বিবাহের প্রস্তাব আসা শুরু হলাম। আব্দুল মুত্তালিব সেই সময় বলল, বেটারে এত বিবাহের প্রস্তাব আছে, আমি এখন কি করব, তুই চলে যা মদিনায়। মদিনায় আমার একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে ওহাব জহুরি। ওহাব জহুরির বাড়িতে কিছুদিন থাকে আয়, মনটা ভালো লাগবে। আব্দুল্লাহ রে পাঠায় দিল ওহাব জহুরির বাড়িতে। আরে ওহাব জুহুরির একটা ছোট্টবেলার বন্ধু, আব্দুল মুত্তালিবের বন্ধু হলো ওহাব জুহুরি, ব্যবসা করতো একসাথে। ওই ওহাব জুহুরির একটা মেয়ে ছিল, তার নাম ছিল আমেনা। আমেনা খুব সুন্দরী ছিল, ছোট দেখছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন একদিন, এ ওহাব জুহুরি, এই মেয়েটাকে এত সুন্দরী, পূর্ণিমার চাঁদের মতো চেহারা, বলে এটা তো আমারই মেয়ে। বল নাম কি? বলে আমেনা। বলে আমার একটা ছেলে আছে, নাম হলো আব্দুল্লাহ। এ ওহাব জুহুরি, বিবাহ যখন দিবি আমারে জানাবি, আমার আব্দুল্লাহর সাথেই তোর মেয়ে আমেনার বিবাহ দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বেটা যা মদিনায় গিয়ে তোর চাচার বাড়ি কিছুদিন থাকে আয়। এবার মদিনায় গেছে, ওহাব জুহুরির বাড়িতে যা আব্দুল্লাহ আছে, সেখানকার মদিনার সব মানুষেরা বলে এত সুন্দর এই ছেলেটা কে? বলে যে আমার ভাতিজা। বলে যে আমার একটা মেয়ে আছে, বিবাহ দিতেছে। ওই জায়গাতে ওই ঝামেলা, খালি বিবাহের প্রস্তাব আসছে, সকাল বিকাল বিবাহের প্রস্তাব। সেই সময় ওহাব জুহুরি বললো, ভাতিজা চলো তো আমরা একটা জঙ্গলে গিয়ে হরিণ শিকার করে আসি। সুবহানাল্লাহ কোন। এগুলো কিন্তু ইতিহাস। আমাদের এই ঈদে মিলাদুন নবী জানতে হলে নবীর সিরাতুন নবী জানতে হবে, নবীর জীবনী জানতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওহাব জুহুরি আব্দুল্লাহকে নিয়ে গেলেন হরিণ শিকার করতে জঙ্গলে। যাওয়ার পরে জঙ্গলের আশ্চর্য কাহিনী ঘটে গেছে। জঙ্গলে যে হরিণকে শিকার করবে, সেই হরিণ দৌড়ায়া দৌড়ায়া আব্দুল্লাহর পায়ে আসে চুমা খায়। জোরে বলেন আল্লাহু আকবার। পশু পক্ষী তারাও চিনছে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবাকে। এবার বাঘ ভাল্লুক সিংহ যা কিছু আছে কেউ কাউকে আক্রমণ করে না, সবাই যেন কানে কানে কথা বলে, দেখেছো আমাদের ভাগ্য ভালো, এই জঙ্গলের মধ্যে আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা তাশরীফ এনেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এই খবরটা ছড়ায়া পড়লাম, জঙ্গলের আশেপাশের মানুষদের কাছে খবর চলে গেল, এমন একটা মানুষ এই জঙ্গলের মধ্যে ঢুকেছে, যেই মানুষটা ঢোকার পরে সাপ বিচ্ছু পোকামাকড় বাঘ ভাল্লুক এমনকি হরিণ পর্যন্ত কেউ কাউকে আক্রমণ করে না, সকলে গিয়ে মানুষটার পায়ে চুমা খায়। সেই সময় ইহুদিরা বলল, আমরা তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে পড়েছি, এইরকম একজন মানুষ হবে, সে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ইহুদিরা চায় না যে ইসমাইলের বংশের মধ্যে নবী আসবে, তারা চায় যে আমাদের ইসহাক, ইসহাক যে নবী ছিল ইসহাকের বংশের মধ্যে নবী আসবে। আমার কথা বোঝেন নাই? এই জন্য চিন্তা করলো যে আব্দুল্লাহরে মারলে তো আর বিবাহ হবে না, সন্তানও আসবে না। ইহুদিরা দেখেন, ইহুদিরা এমন চক্রান্ত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে থেকে চক্রান্ত করতেছে, এখনো করতেছে। এই ইহুদির বাচ্চারা কিয়ামত পর্যন্ত চক্রান্ত করবে। তারা চক্রান্ত করে ফিলিস্তিনের মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলা খেলতেছে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিচ্ছে। এই মুসলমানদের সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে তারা রাজধানী করতে চায়। বাইতুল মুকাদ্দাসে ইহুদিদের রাজধানী হবে না, ইহুদিদের কবর রচনা হবে বাইতুল মুকাদ্দাসে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার ইহুদিরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাকে মারার জন্য আসলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতাকে মারার জন্য জঙ্গলের চতুর সাইডে বেষ্টন করে রেখেছে, তারা হত্যা করবে। এমনি সময় আব্দুল মুত্তালিবের বন্ধু ওয়াহাব জুহরি বলতেছে, রব্বুল আলামিন, আমি এখন কি করব? আমার কাছে তার বাবা একটা মান্নত আমার কাছে আমানত রেখে গেছে, আমি এখন কি করব? আল্লাহ তুমি হেফাজত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিলেন, সেই বৃষ্টিটা পানির বৃষ্টি ছিল না, সাপ আর বিচ্ছুর বৃষ্টি ছিল। সুবহানাল্লাহ কোন। সাপ আর বিচ্ছু জমিনে পড়ে পড়ে ইহুদিদের বাচ্চাদেরকে তাদেরকে হত্যা করে ফেললো, দংশন করে তাদেরকে মারে ফেললো। সেখান থেকে ওয়াহাব জুহরি ওই আব্দুল্লাহকে নিয়ে চলে আসলেন বাড়িতে। আব্দুল মুত্তালিবকে খবর দেওয়া হলো, তোমার ছেলেকে এখানে রাখে তো আমি নিরাপদ বোধ করতেছি না, তোমার ছেলেকে নিয়ে যাও। ওয়াহাব জুহরির কথা অনুযায়ী আব্দুল মুত্তালিব চলে গেলেন মদিনায়। যাওয়ার পরে বললেন, তোমার মেয়ে আমেনাকে আমি আর একবার দেখতে চাই। ওই যে ঘরের মধ্যে আমার আমেনা আছে, কোন সময় বাহিরে বাহির হয় না, পর্দায় থাকে, পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে না। যা দেখতেছে আমেনা বসে বসে তাওরাত, জাবুর, ইনজিল কিতাব তেলাওয়াত করতেছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিবের পছন্দ হয়ে গেল, আব্দুল্লাহর জন্য আমেনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিল। বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে বিবাহ হয়। আমরা অনেকে শুভ দিন তালাশ করি, হুজুরকে গিয়ে বলে, হুজুর আমার ছেলে বিবাহ দিব, শুভ দিন দেখেন তো পঞ্জিকায় কবে শুভ দিন আছে। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মার বিবাহ হয়েছে বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে, অর্থাৎ শুক্রবার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিনটাই শুভ। আর ওরা শুভ দিন বাহির করে, করার পরে আল্লাহর কাছে সব দিনই শুভ, কিন্তু এর মধ্যে বরকত কম বেশি আছে। সুবহানাল্লাহ কোন। শুক্রবার দিন বিবাহ করলে এর মধ্যে আল্লাহ পাক বরকত দান করে। এরা ঠিকঠাক করে অনেক কিছু পঞ্জিকা টঞ্জিকা ঠাকুর ঠুকুর দেখে বলতেছে হ্যাঁ দিন পাইছি। একে বলে কি দিন? বলে যে বুধবার দিন। একেবারে পাঁচটা বাস দুটা হাইস নিয়ে যাচ্ছে বিবাহ করবার, বরযাত্রী ওখানে পুষছে, আর এদিকে দুই বাস অ্যাক্সিডেন্ট হয়ে তিরিশ জন মারা গেছে। কয়জন মারা গেছে? ওরা শুভ খুঁজতেছে। কোরআন হাদিসের মধ্যে যেটা শুভ সেটাই হচ্ছে শুভ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিবাহ হয়ে গেল। আড়াই দিন আব্দুল্লাহ সেখানে থাকলেন মদিনায়। থাকার পরে বাড়িতে আসতেছে, এইদিকে মরিয়মের সহ্য হয় না, আড়াই দিন পর্যন্ত তার রূপের পুরুষকে দেখে নাই। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, দেখতেছে আব্দুল্লাহ আসতেছে। আব্দুল্লাহকে দেখার পরে মরিয়ম কাঁদতে কাঁদতে বাড়ির মধ্যে চলে গেলেন। আব্দুল্লাহ দৌড়ায় গেছে, যা বলতেছে, মরিয়ম তুমি আমার দেখলে আমার দিকে দৌড়ায় আসতে, আমার সাথে কথা বলতে, আমার খাবার খাওয়াইতে, আমার দেখে তুমি কেন দৌড়ায় চলে আসলে? এবার মরিয়ম বলতেছে, ও আব্দুল্লাহ সত্যি করে তুমি বলো, তুমি কি বিবাহ করেছো? বলে হ্যাঁ আমি তো বিবাহ করেছি। বলে কোথায় বিবাহ করেছো? বলে আমি মদিনায় বিবাহ করেছি। বলে মেয়ের নাম কি? বলে মেয়ের নাম হচ্ছে আমেনা। সুবহানাল্লাহ কোন। এবার মরিয়ম কান্দার বলেন, এ আব্দুল্লাহ আজকে তুমি আমার কথা শুনে রাখো, তোমারে আমি এত ভালোবাসতাম, এত পিয়ার করতাম, এত মোহব্বত করতাম, তার একমাত্র কারণ হচ্ছে আমার বাবা তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে, সেই কিতাবের মধ্যে আমি দেখেছি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। এইরকম এইরকম চেহারা আকৃতি হবে, সব কিছু লক্ষণ তোমার মধ্যে আমি খুঁজে পেয়েছিলাম। আমার মনে বড় আশা ছিল আমি হব শেষ নবীর মা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ, তোমার কপালে একটা পূর্ণিমার চাঁদ বসানো ছিল, ওই সূর্যের চাইতে বেশি আলো আমি দেখতে পাইতাম। যেহেতু তোমার বিবাহ হয়েছে, আর আজকে আমি তোমাকে কথা দিলাম রে আব্দুল্লাহ, আমি মরিয়ম আর জীবনে কোনোদিন বিবাহ বসবো না। আমার আল্লাহ বলে, এ মরিয়ম, আমার বন্ধুর প্রেম সাগরে সাঁতার দিয়ে তুমি জীবন যৌবনকে উৎসর্গ করে দিলে, বিবাহ বসলে না, আমি আল্লাহ খুশি হয়েছি। কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পুরস্কার দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন পুরস্কার দিবেন আমার আল্লাহ? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ মরিয়ম দাঁড়ায় যাও, আমার জান্নাতে চলে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত মরিয়মেরা দাঁড়ায় যাবে। আমার আল্লাহ বলবে, এতগুলো মরিয়মকে তো আমি ডাক দেই নাই। সমস্ত মরিয়মেরা বলবে, রব্বুল আলামিন আমাদের মা বাবা আমাদের নাম রেখেছিল মরিয়ম। আল্লাহ পাক বলে, না না না, আমি ডাক দিয়েছি আমার বন্ধু ঈসা রুহুল্লাহর মা মরিয়মকে, সেই মরিয়মকে আমি ডাক দিয়েছি, তোমরা কেন দাঁড়াইছ? সমস্ত মরিয়মেরা চোখের পানি ছেড়ে কাঁদবে আর বসতে লাগবে। আল্লাহ পাক বলবে, যেহেতু তোমাদের আব্বা আম্মা তোমাদের নাম মরিয়ম রেখেছিল, আমি আল্লাহ খুশি হইয়া ঈসা নবীর মায়ের সাথে সব মরিয়মকে আমি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সময় ওই মরিয়ম এক চান্সে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সন্তানদের নাম ভালো নাম রাখবেন, কোরআন হাদিস দেখে নাম রাখবেন। বলে কোরআন হাদিসের নাম বললে বলে হুজুরের নাম বুড়া বুড়া লাগে, বুঝেন নাই? কোরআন হাদিসের নাম বলে বুড়া বুড়া লাগে। কয় কয় ছোট নাম রাখে, ছোট আকাশ বেগম, অক্সিজেন খাতুন, নাইট্রোজেন বেগম, বুঝেন নাই? এই যে যোগা খিচড়ি, মানে যে বাংলা, ইংরাজি, অঙ্ক, উর্দু, ফার্সি সব মিলে নাম রাখে, নামের কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। সন্তানের নাম রাখছে খিংজির, কি নাম ভাই? এই নাম রাখছেন কে আপনি? বলে হুজুর কোরআন শরীফ আমরা কি পড়ি না? কোরআন শরীফ খুঁজে খুঁজে দেখেছি, কোরআন শরীফের মধ্যে খিংজির নাম আছে, অবশ্যই আল্লাহর প্রিয়, এই জন্য খিংজির নাম রাখছে। বলে আরে ব্যাক্কেল, খিংজির মানে তো শুয়োর, খিংজির মানে কি? আর একজন নাম রাখছে তুকাস জিবান, কি নাম রাখছে? বলে যে এই নাম রাখছেন কা? বলে যে আল্লাহর কাছে মনে হয় বেশি প্রিয়, এই জন্য কোরআনে কারিমে সূরা রহমানের মধ্যে অনেকবার আল্লাহ পাক বত্রিশ বারের মতো এই তুকাস জিবান শব্দ ব্যবহার করেছে, এই জন্য আমার মেয়ের নাম রাখছে তুকাস জিবান। আরে পাগল, তুকাস জিবান মানে তো অস্বীকারী, ওই জানেই না নামের অর্থ, হুজুরদের কাছে জিজ্ঞাসাও করে না, নিজে নিজে মন মতো নাম রাখে। নাম রাখবেন নবী সাহাবী এদের নামের সাথে মিলায় রাখবেন, কিয়ামতের দিন আল্লাহ পাক এই ওসিলায় জান্নাতে হতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এবার আসেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার বিবাহ হয়ে গেল, মার বিবাহ হয়ে গেল ছয় মাস পর্যন্ত। এইদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ এবং আমেনা বাসর ঘর হয়ে গেল। আব্দুল্লাহর কপাল থেকে নূরে মুহাম্মাদি আমিনার পেটের মধ্যে চলে গেল। ছয় মাস হয়ে গেছে। ছয় মাস পরে আব্দুল্লাহ ব্যবসা করার জন্য মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে অসুস্থ কয়েকদিন থাকার পরে মৃত্যুবরণ করলেন। কোন কোন কিতাবের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটে চার মাস, কেউ কেউ বলেছেন ছয় মাস, ছয় মাসই আমরা ধরি, ছয় মাসের সন্তান পেটের মধ্যে আব্দুল্লাহ মদিনায় ইন্তেকাল করেছে। আমার ভাইরা, এই আগের যুগে তো টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, মানুষের মাধ্যমে খবর চলে আসলো। এইদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা পেটের মধ্যে সন্তান নিয়ে বড় খুশি। যখন পেটের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, রাত্রিবেলা আমিনা স্বপ্ন দেখে, আমিনা রে, তুমি কিন্তু সাধারণ কোন মানুষের মা নয়, তুমি হচ্ছ বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা। সাবধানে থেকো, কুয়ার কাছে গিয়ে পানি উঠাইতে গেলে কে যেন বলে, এ কুয়ার পানি তাড়াতাড়ি উপরে উঠে চলে আয়, আমার বন্ধু মার যেন পানি নিতে কষ্ট না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তাতে যখন হাঁটে আকাশের পাখিরা বলে, এ দেখছো মুহাম্মদ রাসূলুল্লাহর মা যাইতেছে, মাথার উপর দিয়ে যায় না, বেয়াদবি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হরিণ, বাঘ, সিংহ তারাও কথা বলে দেখতে দেখা যায়। আমেনা বলতেছে, আমি নিজ কানে শুনেছি হরিণ বাঘকে বলতেছে, বন্ধুরে খবর জানছো? বলে কি? ওই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে মা আমেনা, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। খবরদার বেয়াদবি করবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এইদিকে মা আমেনা ঘরের মধ্যে বসে আছে, পেটের উপর হাত বুলাইতেছে আর সন্তানকে আদর করতেছে। আব্দুল মোতালেব ঘরের বাহিরে বসে আছে। একটা মানুষ খবর আসে বলল, আব্দুল মোতালেব খবর পেয়েছো? বলে কি খবর? তোমার ছোট্ট ছেলে আব্দুল্লাহ তো মৃত্যুবরণ করেছে মদিনায়, তার সেখানে আবওয়া নামক স্থানে মাটি দেওয়া হয়েছে। আব্দুল মোতালেব চোখের পানি ছেড়ে কাঁদে, আমার প্রিয় সন্তান আব্দুল্লাহ মৃত্যুবরণ করলো, তার ওরসে সন্তান আছে মা আমেনার পেটের মধ্যে, আমার সেই এতিম নাতিরে কে আদর করবে, কে ভালোবাসা দিবে? আমার ভাইয়ের আব্দুল মোতালেব কাঁদতে কাঁদতে ঘরের কাছে গিয়ে দেখতেছে মা আমেনা পেটের উপর হাত বুলায় আর মুসকি মুসকি হাসতেছে। বলছে, মা তুমি কি করতেছো? বলে, বাবা আমার পেটের মধ্যে সন্তানকে আমি আদর করতেছি। আব্দুল মোতালেব কাঁদে বলে, মারে মা, এই সন্তানের বাবা দুনিয়ায় নাই, এই এতিমরা কে আদর করবে, এই এতিমরা কে ভালোবাসা দিবে? মা আমেনা কাটা কবিতরের নাই ছটফট করে কাঁদে আর বলে, বাবা কি হয়েছে বুঝতে পারলাম না। বলে, মারে মা, আব্দুল্লাহ মদিনায় আবুয়া নামক স্থানে মৃত্যুবরণ করেছে, আমার এই সন্তান দুনিয়ায় আসবে এতিম অবস্থায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তারপর থেকে আলোচনা হবে। যারা সুন্নাত পড়েন সাদাকা সুন্নাত পড়ে নেন।